নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছাব্বিশে আগস্ট নয়ই ভাদ্র মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা কুড়ি, সূর্যাস্ত ছটা, তৃতীয়া দিবা বারোটা তিপ্পান্ন, হস্তা নক্ষত্র অহরাত্র, সাধ্যযোগ দিবা একটা তেত্রিশ, গড়করণ দিবা বারোটা তিপ্পান্ন গতে বণিজকরণ, রাত্রির একটা ছত্রিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, কোন আর সিংহে অবস্থান করছে রবি আর সিংহে অবস্থান করছে রবি আর কেতু, আর কন্যায় অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজ হস্তা নক্ষত্রে আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ নয়ই ভাদ্র, আজ ছাব্বিশে আগস্ট মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে।
তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা চিন্তায় থাকতেই হবে। সন্তানের শরীর স্বাস্থ্য ও ব্যবহার আপনার মোটেই ভালো লাগবে না আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া আজকের দিনে আপনার বন্ধু বান্ধব দ্বারা আপনি উপকৃত হবেন। তবে কোনো না কোনো বন্ধু বান্ধব ক্ষতি করার ধান্দায় আছে, সেদিক দিয়ে আপনাকে আমি এখন থেকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ স্থান থেকে আয়, আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে কর্মক্ষেত্রে নবদিগন্তের ধারা বজায় থাকবে এবং আপনার ক্ষেত্রে একাধিক সূত্রে নতুন নতুন যোগাযোগ থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যথেষ্ট সৌভাগ্য যোগ আছে, আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান পাবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight five two nine, one eight five two nine, one eight five two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার একাদশে শুভ, দ্বাদশে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনে আর্থিক উন্নতি আনবে। তবে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে, আপনার নিজের শরীরও ভালো যাবে না, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্কে যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী বা আপনার স্ত্রীর কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি যোগ আছে। তবে আজকের দিনে শনি মঙ্গলের দুর্ঘটনা যোগ আছে, যা আপনাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তাই দুর্ঘটনা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে মঙ্গলবার আপনি ভুলেও আমিষ খাবেন না, নিরামিষ ভোজন করুন। আর আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করুন। আর আজকের দিনে হনুমান মন্দিরে আপনি বিশেষভাবে পূজা অর্চনা করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান শনি চল্লিশা পাঠ করতে হবেন এবং আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবের মাথায় জল দিন, শিবলিঙ্গে জল দিন, ধূপ দিন এবং বেলপাতা চড়াতে ভুলবেন না সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা আপনার পাশে সবসময় থাকবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিদের বললাম, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
তাই বলি সিংহ রাশি জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি হলুদ বর্ণের পোশাক পরবেন এবং আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।